নমস্কার, আপনারা দেখছেন Apna khabar apnar khabar।
Kaushik অমাবস্যা এবার কি কি হতে?
আজকে কৌশিকী অমাবস্যা, প্রতিবারের মতো আমরা আনন্দমেলা কনফেকশনারির পক্ষ থেকে তারা মায়ের সেবা দল বলে আমাদের যে সংগঠন রয়েছে তার উদ্যোগে আমরা কৌশিকী অমাবস্যার পূজা উদযাপন করছি তারা মায়ের।
হ্যাঁ,
এই মায়ের পূজা উপলক্ষে আমাদের সংগঠনের তারা মায়ের সেবা দলের অনেক যারা ভক্তবৃন্দ আছে তারা সবাই আমাদের সঙ্গে রয়েছে। আর এই পুজো আমাদের চল্লিশ বছর ধরে হয়ে চলছে, আগে এত বড় হতো না। গত সাত আট বছর ধরে আমরা মায়ের আশীর্বাদে পুজোটাকে অনেকটা বড় করতে পেরেছি। তা সাধারণ মানুষের কাছে আমাদের বার্তা, আমাদের সঙ্গে থাকুন। আগামী দিনে আমরা যেন আরও মানুষের সেবা করতে পারি, মানুষের সঙ্গে থাকতে পারি। ধন্যবাদ।
নাম আপনার? নাম কি?
আমার নাম অনিরুদ্ধ ঘোষ, আর আমাদের যে সংস্থা রয়েছে তার নাম হচ্ছে মা তারার সেবা দল।
আপনারা দেখলেন Apna khabar apnar khabar।